প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি পিরোজপুরের কাউখালী লঞ্চঘাটের ঐতিহ্য নিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে আছি আমি মামুন বিন রফিক। পুরো ভিডিওতে আমি আপনাদেরকে কাউখালী লঞ্চঘাটের বিভিন্ন টুকিটাকি এবং বিভিন্ন ঐতিহ্য শৈশবে ফেলে আসা দিনগুলি তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। সবাই আমাদের সাথে থাকবেন। Let's go.
সতেরোশো নব্বই সালে গভর্নর লর্ড ওয়ালিস ভারত শাসন সংস্কার আইনের মাধ্যমে প্রশাসনিক পরিবর্তন সাধনে বৃহত্তম বাকেরগঞ্জ জেলার দশটি থানা স্থাপনের অনুমোদন প্রদান করেন। এর তিনটি থানা পিরোজপুর জেলা অঞ্চলের জন্য বরাদ্দ হয়। তখন কাউখালী থানা স্থাপিত হয়েছিল। পরে এখানে আবগারি অফিস, মুন্সিফ আদালত ও রেজিস্ট্রি অফিস সহ লবণ চৌকি স্থাপন করা হয়। আঠারোশো উনষাট সালে পিরোজপুর মহকুমা স্থাপিত হলেও কাউখালী আঠারোশো ছেষট্টি সাল পর্যন্ত পিরোজপুরের নামে কাউখালীতে অফিস আদালত কার্যক্রম পরিচালিত হয়ে থাকত। আদিতে থানাগুলো নদীর তীরে ভাসমান জল থানা হিসেবে কার্য সম্পাদন করত বলে কাউখালী থানাও এ ধরনের স্থাপনা ছিল, যা উনিশশো নয় সালে একত্রিশে মার্চ বর্তমান স্থানে স্থানান্তরিত করা হয়। আর্মেনিয়ার অধিবাসী জৈনিক খাজা কার ওয়ার্ক নামে এক ব্যবসায়ী উনিশশো তিয়াত্তর সালে সেলিমাবাদের লবণ শিল্পের মালিক ছিলেন।
সতেরোশো চুয়াত্তর সালে ঢাকার চিফ বারওয়েল লবণ ব্যবসা নিজ স্বহস্তে গ্রহণ করেন। তিনি পরে খাজা কাওয়ারকে মূল্যবান উপহার বিনিময়ে লবণ ব্যবসার জন্য গোপনে অনুমতি প্রদান করেন, যার জন্য বারওয়েল দারুণভাবে সমালোচিত ও নিন্দিত হয়। স্থানীয় লোকজন খাজা কাওয়ারকে কাও সাহেব বলে ডাকত। ফলত কাও সাহেবের নামে প্রচার ও প্রসার থেকে কাউখালী
কালের পরিবর্তনে কাউখালী, যা পরবর্তীতে কাউখালী নামে রূপান্তরিত হয়। পরবর্তীতে কাউখালী নদী কেন্দ্রিক হওয়ায় এখানে তৈরি হয় লঞ্চঘাট, স্টিমার ঘাট, ট্রলার ঘাট সহ বিভিন্ন যাতায়াতের একটি স্থান হিসেবে। সিজনাল ফসলের ভিতরে সুপারি, কলা, পান, আমড়া ইত্যাদির বিশাল বড় হাট নামে পরিচিত ছিল কাউখালী বাজার। কাউখালী বাজার পূর্বের দিক থেকেই সোমবার এবং শুক্রবার বাজারের দিন নির্ধারণ থাকলেও প্রতিদিনই শত শত হাজার হাজার মানুষের সমারোহ ঘটত এই বাজারের বিভিন্ন ঘাটে এবং বন্দরে।
কাউখালীর গা ঘেঁষে বয়ে যাওয়া নদীটার নাম সন্ধ্যা নদী হওয়ায় এখানে সন্ধ্যা হলে দূর দূরান্ত থেকে বিভিন্ন স্টিমার, রকেট, ট্রলার, লঞ্চ এরা রাত্রি যাপনের জন্য এখানেই নোঙ্গর গাড়ত এবং এখানে কাউখালী একটি বন্দর হিসেবে বিবেচিত ছিল। বর্তমানে একটি নৌজাহাজ এই বন্দরে অবস্থান করছে, কিন্তু সেই আগের মতো আর রাত্রযাপন করার জন্য স্টিমার এখন আর নোঙ্গর ফেলে না। যদিও মাঝে মাঝে দুই একটা দেখা যায়, তবে সেটা খুবই কম। এখানে সকাল হলে হাজার হাজার কাকের ডাক আর মানুষের আনাগোনায় ব্যস্ত থাকতো এই বন্দর। আজকে লঞ্চ এবং স্টিমারের ঘাট হিসেবে এটা পরিচিত থাকলেও এর ঘাঁটি হিসাবে এটা এখন বিবেচিত নয়, কারণ এখন ট্রলার ঘাট এবং এখানে ছোট আকারে একটি ফেরিঘাট হয়েছে, যে ফেরি দিয়ে এপার থেকে সয়না রঘুনাথপুর মানে কাউখালীর আরেকটা ইউনিয়নে যাতায়াতের জন্য ছোট্ট একটা ফেরির ব্যবস্থা করা হয়েছে, যেটা সবসময় হয়তো এটা চালুও থাকে না। তাই এখানকার পার হওয়ার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে ট্রলার যাতায়াত। এই লঞ্চঘাটের শৈশবে যারা কৈশোরে যারা এখানে এসেছেন তারা হয়তো আপনাদের স্মৃতিচারণ হবেন। এখানেই সময় এখানেই সময় কাটিয়েছেন ঘন্টার পর ঘন্টা। জিঞ্জার, চকলেট, চুইংগাম, বিভিন্ন লাড়ু, বিভিন্ন কলা এগুলো খেয়ে সময় কাটিয়েছেন, লঞ্চের অপেক্ষা করেছেন একটু আপনার গন্তব্যস্থানে যাওয়ার জন্য। এখানেই টিকিট কেটে লঞ্চঘাটে প্রবেশ করতে হতো। বিকাল হইলে ঢাকাগামী লঞ্চের ভিড়ে, মানুষের যাত্রীর ভিড়ে এখানে ঢোকা বড় মুশকিল ছিল। এক এক করতে করতে আজ আর এখানে লঞ্চ মনে হচ্ছে যেন রূপকথার গল্প। সেই লঞ্চ আর আগের মতো এখানে আসে না। মানুষ এখন গাড়ির পথেই যাতায়াত করে, কিন্তু যারা লঞ্চে ভ্রমণ করেছেন, যারা শৈশবে এসব এলাকায় যাতায়াত করেছেন, তাদের স্মৃতিচারণ করার জন্যই আমার মূল উদ্দেশ্য।
নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলায় ধরি রে তুই ফকির সন্ধ্যাবেলা।
আমি নিজে এখানে এসে নিজেকে খুব অসহায় মনে হলো।
আমি এখন উপস্থিত আছি কাউখালী বহুল আলোচিত লঞ্চঘাট।
পিরোজপুর জেলার কাউখালীতে। আজকে বিলীন হয়ে গেছে এই লঞ্চঘাটটি, সেই মানুষের আনাগোনা আর নেই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।